হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদেরকে জানাই অনেক welcome. আজকে হচ্ছে দিনটা রবিবার, আর ঘড়িতে এখন বাজে পৌনে নটা। আজকে কিন্তু সকাল থেকে আর ভিডিও শুরু করিনি, বেলার দিক থেকে শুরু করেছি। আর এখানে চিকুর কাণ্ড দেখো, ওর পাপার প্যান্টটা নিয়ে ও পরার চেষ্টা করছে। কত রকম যে দুষ্টুমি করতে থাকে তার কোনো ঠিক ঠিকানা নেই। সকালে চিকু ঘুম থেকে উঠেই মাত্র ওর শুরু হয়ে যায় দুষ্টুমি, ও খেলনা নিয়ে সারাক্ষণ খেলতে থাকে। আর এখন যেহেতু ওর দিদুন রয়েছে সেই জন্য কিন্তু ওর সারাক্ষণ হই হুল্লোড় করে ওর সময়গুলো কেটে যাচ্ছে। আর এদিকে চিকুর পাপা কিন্তু বাজার নিয়ে চলে এসছে। আজকে অনেক রকম সবজি আনা হয়েছে, যেহেতু আজকে বাড়িতে আসছে আমার শ্বশুরমশাই, একটা বিশেষ দরকারে আসছে, যদিও থাকবে না, সকালে কাজটা হয়ে গেলে বিকেলে বাড়ি চলে যাবে। আর আমার শ্বশুরমশাই কিন্তু একটু ভাজাভুজি কিংবা চচ্চড়ি ঘ্যাঁট বলো এরকম খেতে পছন্দ করে, তো সেই কারণে কিছু সবজি আনিয়েছি। আর আগের দিনের কিছু না সবজি ছিল, তো সেগুলো এখন দেখছি কোনটা শুকিয়ে যাচ্ছে কোনটা ভালো আছে, তো সেরকম বুঝে আজকে রান্নাবান্না করব। আর বাদবাকি সবজিগুলো এখন রেখে দিচ্ছি। তো আরও একবার সবাইকে একটু চাটা গরম করে দেব। আর গিয়ে দেখছি কি বিস্কুটের কন্টেনারটা পুরো খালি হয়ে গেছে। এত পরিমাণে আমাদের বিস্কুট লাগে না, এক প্যাকেট বিস্কুট জোর দু থেকে তিন দিন হয়, কেননা বাড়ির সামনেই কালু ভুলু কাক বেড়াল সবাইকে তো খেতে দিতে হয়, সেই জন্য না এখন তিন চার দিনের বেশি এরকম ব্রিটানিয়া বিস্কুট থাকেই না, শেষ হয়ে যায়। তো সেই জন্য প্যাকেটটাকেও ঢেলে নিয়েছি। আর আমাদের না যে গোল্ডের যে চাটা হয় ওই চাটা খাওয়া হয়। আর আমার শ্বশুরমশাই কিন্তু রেড লেবেল চাটা খেতে পছন্দ, এই চাটা না খুব একটা ভালো খায় না। আগের বারে যখন এসেছিলো বলেছিল যে এই চাটা ঠিক ভালো লাগছে না, সেই জন্য না একটু ওকে রেড লেবেলটাও আনিয়ে নিয়েছি। আর ও দেখছি আবার চিকুর জন্য আসার সময় দুটো কেক এনেছে আর একটা সোনপাপড়ি এনেছে। তো এগুলো বেশ ভালো লাগে, তো এগুলো এখন ফ্রিজে রেখে দেবো। আর আগের দিনের ভিডিওতে যে মিউজিকগুলো আমি দিয়েছিলাম, তো বিথিকা পাল বলেছ যাতে সেই মিউজিকটা তোমাকে আমি শেয়ার করি, তো আমি অবশ্যই শেয়ার করব। আমাকে একটা দিন অন্তত সময় দাও, আমি সেটা তোমাকে দেখিয়ে দেবো। আর এদিকে চিকু দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, সে ওদিকে দেখছে। আর এদিকে কিন্তু অফ ক্যামেরাতে মা রান্নাবান্না সমস্তটাই সেরে নিয়েছে। উচ্ছে আলু ভাজা হয়েছে আর কই মাছ দিয়ে ওই তেল কই যে রেসিপিটা হয় তেল কই হয়েছে, আর এদিকে হয়েছে চিকেন স্যালাড। তো এখন বাবাকে আর চিকুর পাপাকে প্রথমে খেতে দেবো, তারপরে পরে আমরা খাবো।
তো এরই মধ্যে কিন্তু আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে সকাল থেকে সেরকম আর ওই যে ক্যামেরা নিয়ে এদিক ওদিক করা হয়নি, খানিকটা ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কেটেছে। আর রবিবার মানেই তো জানো অনেক কাজকর্ম থাকে, সেই জন্য বেলার দিক থেকেই ভিডিওটা শুরু। আর সকাল থেকে যত থালা বাসন পড়েছে সেগুলো সমস্তটাই মা মেজে নিয়েছিল, আমাকে তো একটাও মাজতে দিচ্ছিল না।
করেছিলাম।
কিন্তু খাওয়ার পরেই বাসনগুলো আমি এক প্রকার জোর করেই বললাম যে হ্যাঁ আমি এবার এটা মেজে নেবো আর কি। আর আজকে যেহেতু রবিবার, চিকুর পাপা বিকেলে যাবে মাসিক বাজার তুলতে, সেই জন্য আমি এখন লিস্ট করে নিচ্ছি। আগে কিন্তু চিকুর পাপাই সমস্তটা লিস্ট করতো, আর এখন করে আমি এই দায়িত্বটা নিয়েছি। কোনটা কি লাগবে না লাগবে সমস্তটাই কিন্তু আমি প্রথমে লিখে নিয়েছি। আর আমার না এখনও পর্যন্ত কোনো ওই যে মাপজোক আড়াইশো বলো পাঁচশো বলো যে কতটা হতে পারে এটার কোনো আইডিয়া আমার নেই। শুধুমাত্র কী কী লাগবে সেগুলো আমি লিখে রেখে দিই, আর মাপজোকগুলো কিন্তু চিকুর পাপা লেখে। হয়তো আস্তে আস্তে আমি শিখে যাব, ছোটো থেকে তো কখনো বাজার করিনি যে কোনটার কী মাপ হতে পারে বা কোনো আমার এই সমস্ত কোনো আইডিয়াই নেই, সেই জন্য ওর পাপাই কিন্তু লিখে দেয়। তো এখানে আমি কিন্তু যা যা লাগবে একটু ভেবে ভেবে লিখে নিচ্ছি। আর এটা হচ্ছে চিকুর ঠাকুরদা, তো উনি এসছে, তো ওনার সঙ্গে এখন চিকু খেলা করছে। আর চিকুর জন্য একটা দারুণ জিনিস এনেছে, একটু পরেই সমস্তটা তোমাদেরকে দেখাবো। আর চিকু যে সেই বইগুলো নিয়ে কী পরিমাণ খুশি হয়েছে তোমরা নিজেরাই দেখতে পাবে। আর এই যে টি শার্টটা দেখছো, ওর ঠাম্মি ওর জন্য পাঠিয়েছে, সামনেই যেহেতু চিকুর জন্মদিন সেই জন্য আগে ভাগে পাঠিয়ে দিয়েছে এই টি শার্টটা। আর সে নতুন আনা মাত্রই কিন্তু গায়ে দিয়ে দিয়েছে। সাথে একটা দারুণ কিন্তু পাঞ্জাবিও পাঠিয়েছে, হলুদ কালার পাঞ্জাবি। তো চিকুর কিন্তু এই পাঞ্জাবিটা জন্মদিনে ওকে পরাবো সেই জন্য দিয়ে দিয়েছে। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে না। সাথে রয়েছে একটা প্যান্ট, ধুতি স্টাইলে যে প্যান্টগুলো হয় সাদা কালার, সেই প্যান্টটাও রয়েছে। তো এটা এখন দেখছিলাম। আর আজকে চিকুর উপর দিয়ে যে কি বড় একটা বিপদ গেছে কি বলবো বন্ধুরা, এক সেকেন্ডের জন্য তো আমার জীবন উড়ে গেছিলো। আসলে চিকু না একটু আনন্দ করছিল, সারা দুপুর তো ঘুমায়নি, তো মা ওই জন্য ওকে নিয়ে না বাড়ির সামনেটা হাঁটতে বেরিয়েছিল। আর এই যে গরুটা দেখো, এত বদমাইশ গরুটা মুহূর্তের মধ্যে চিকুর দিকে সামনে সরে যাচ্ছিল, শুধুমাত্র মা ছিল বলে ওকে বাঁচিয়ে নিয়েছে। আর আমি তখন তো ভিডিও করছিলাম, আমি তো ছুটেছি হৈ হৈ করতে করতে, এত পরিমাণে আমার ভয় লেগে গেছে। আর চিকুও প্রচণ্ড কাঁদছিল জানো তো। আর এই যে গরুটা দেখছো, এ না খুব ভালো জানো তো, যখনই বাড়ির পাশ দিয়ে যায় তখনই ওকে কিছু না কিছু দিতে হয়। তো ওকে না একটু আলু আর টমেটো দিয়েছিলাম, ও কিন্তু সেটা খায়নি। লাস্টে আমরা ওই যে ফ্রিজের মধ্যে একটা ক্রিম রোল ছিল, তো সেই ক্রিম রোলটা দিতে না ও কিন্তু সেটা খেয়েছিল। এরাও কিন্তু বুঝে গেছে যে কোনটা টেস্টি আর কোনটা টেস্টি নয়। মা আর চিকু যখন হাঁটতে গেছিলো, এই ফুলগুলো না কোথা দিয়ে একটা এনেছিল, দেখতে এত ভালো লাগছিল। আর আমি রান্নাঘরে এদিকে যে একটা হ্যাঙ্গিং বানিয়েছিলাম তার মধ্যে সাজিয়ে রেখেছিলাম, বেশ কিন্তু ভালো লাগছিল।
P for pen. হ্যাঁ, পেন। এটা কি আছে? Q for quilt, quilt. হ্যাঁ, এটা কি? আর ফর র্যাট। বলো র্যাট। হ্যাঁ, র্যাট। আবার এটা কি আছে? S for, S for S for কি? সুইং, সুইং, ছাতা। এটা কি? এটা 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 T for tiger, tiger. হুম, এটা কি? এটা বাস না, এটা van. V for van. Hmm, you for.
আর এখন যেহেতু বইগুলো নতুন, তো চিকু কিন্তু ভীষণ আনন্দ করছে। ওর পাপা ওকে নিয়ে খানিকক্ষণ পড়াচ্ছিল। এই ধরনের বই কিন্তু এখানে দশটা রয়েছে, আর বইগুলোর কিন্তু ভালোই দাম নিয়েছে। তো চারশো টাকা সাড়ে চারশো টাকা মতন দাম নিয়েছে। ওর দাদান ওর জন্য কিনে এনেছে। যেহেতু চিকু আস্তে আস্তে বড় হচ্ছে, এই রকম ছবি দেখে কিন্তু আস্তে আস্তে ও শিখতে পারবে, সেই কারণে। তো এখন কিন্তু এতগুলো বই ওর জন্য বার করে রাখবো না, মোটামুটি এখন শুধু ফ্রুটস আর অ্যানিমেল বইটা বার করে রাখবো, বাদবাকি তুলে রাখবো, তা না হলে ও তো ছিঁড়েই ফেলবে। প্রত্যেকটা দেখো এখানে কালার রয়েছে, আর বইয়ের ভিতরগুলো এত সুন্দর মোটা মোটা যেরকম কার্ডবোর্ড হয়, প্রত্যেকটা পৃষ্ঠার মতন কার্ডবোর্ড রয়েছে। এগুলো কিন্তু ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নেই। তোমাদের বাড়িতে যারা বাচ্চারা রয়েছে এই রকম কিন্তু বই ব্যবহার করতে পারো, খুব ভালো জানো তো। মোটামুটি তোমার এক একটা পিস চল্লিশ পঞ্চাশ টাকা করে কিন্তু এক একটা পিস পড়বে। আর এই যে বইটা দেখছো, এখানে প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা ছবি দিয়ে বা গোলাপের কি কালার হয়, কাকের গায়ের রং কী কালার হয় সেগুলো রয়েছে। আর এখানে তোমার অ্যানিমেলসগুলোর নাম রয়েছে। আর এটা বিভিন্ন শেপে যেগুলো হয় আর কি, স্কোয়ার, ট্রাইঅ্যাঙ্গেল, রাউন্ড শেপ, এই সমস্ত আর কি এই বইটা রয়েছে। তারপরে চিকুর পাপা বাজার থেকে ফেরার সময় আমার জন্য ফুচকা কিনে এনেছে। অনেক দিন হলো ফুচকা খাওয়া হয় না, তো সেই জন্য বললাম আমার জন্য ফুচকা আনো আর তোমাদের জন্য সিঙ্গারা আনবে। তো ওদের জন্য আমি সিঙ্গারা মেখে দিয়েছি। আবার চিকুর ডিমান্ড হলো সন্ধেবেলা একটু পাস্তা খাবে, ওর জন্য আবার পাস্তা বানিয়ে দিতে হয়েছে। আজ আসলে বাচ্চা মানুষ তো, যখন যেটা চায় আমি সেটা না করি না, মোটামুটি ওকে বানিয়ে দিয়েছিলাম। তো তারপরে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো সমস্তটাই ভাঁজ করে নিয়েছি। আর কালকের অফিসে যেগুলো লাগবে আর কি সেগুলো বেঞ্চের এখানে রেখে দিচ্ছি, তাহলে একটু আয়রনও হয়ে যাবে আর যাওয়ার সময় ও তাহলে খুঁজেও পেয়ে যাবে। আর এই বাস্কেটটাতেই চিকুর জামা কাপড়গুলো এখন গুছিয়ে রাখছি। এই কদিন ওয়েদার এত খারাপ, সারাক্ষণ তো বৃষ্টি হচ্ছে, জামা কাপড় তো শোকাচ্ছে না। তো চিকুর জামা কাপড়গুলো না ফ্যানের নিচে সমস্তটাই শুকিয়েছি, তো সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তা না হলে ওই একটা জামা আনতে গিয়ে প্যান্ট খুঁজে পায় না, এই রকমই হয় আর কি। চিকুর পাপা যেহেতু রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে ওকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়, তো সেগুলো কিন্তু এখন মতেন গুছিয়ে রাখতে হচ্ছে। কেয়ার ফ্যামিলি আইডি থেকে দিদিভাই বলেছিলে যে তুমিও আমাদের ভিডিওগুলো দেখবে। আমি কিন্তু তোমাদের প্রত্যেকে সবার ভিডিও দেখি, হয়তো সবসময় কমেন্ট করা হয়ে ওঠে না, তবে এক একজনের কিন্তু আমি কমেন্ট করে আসি, এমনকি লাভ রিয়্যাক্টও দিয়ে আসি। এটা তোমরা অনেকেই জানবে। আর এতজনের তো কমেন্ট করা সম্ভব নয়, তবে প্রত্যেকের ভিডিও কিন্তু আমি দেখি।
আর আগের দিনে যে আমার বেডরুমটাকে সুন্দর করে গুছিয়েছিলাম, তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর এর সাথে তোমরা আমার বিছানার চাদরটারও অনেক প্রশংসা করেছো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো এটা কোথা থেকে কিনেছি। আমি তো তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে এই চাদরটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল। আর সত্যি কথা বলতে এই চাদরের প্রিন্টটা কিন্তু ভীষণ সুন্দর, আর যেহেতু ব্ল্যাক হোয়াইটের যে একটা মানে কম্বিনেশান রয়েছে না, যার জন্য সৌন্দর্যটা কিন্তু অনেক অংশে বেড়ে যায়। আর এখানে দেখো বেডরুমে জানালাটা খোলা থাকতেই বেড়ালটা চলে এসছে, ও কিন্তু বিছানায় ঢোকার চেষ্টা করছে। আগের দিনকে না এই বিছানার মধ্যে ও খানিকক্ষণ ঘুমোচ্ছিল, তো তার এত ভালো লেগেছে সে এখন বিছানার মধ্যে ঢোকার চেষ্টা করছে। আর এদিকে দেখো শুধুমাত্র একটা জানালা খোলা ছিল, সেখান দিয়েই কিন্তু ঢুকে পড়েছিল। এত দুষ্টু না, আর এত কিউট, দেখতেও কিন্তু ভালো লাগে, সেই জন্য বেশি তাড়াই না, মাঝে মধ্যে একটু বিস্কুট আর দুধ দিয়ে থাকি, আর যাতে না ঢুকতে পারে সেই জন্য জানালাটা বন্ধ করে দিচ্ছি। আর তারপরে না রাত্রিবেলা কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি, এটা হলো পরের দিনকে সকালবেলা। তো এখন যে মান্থলি বাজারগুলো আনা হয়েছিল সেগুলো এখন প্রত্যেকটা আমি গুছিয়ে রাখছি, আর আমাদের চিকু কিন্তু আমাকে অনেক হেল্প করে দিচ্ছে। কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে, আমার কিন্তু সেটা মনে হয় না। আমার মনে হয় স্বামী স্ত্রীর মিলবন্ধনে কিন্তু একটা সংসার সুখের হয়ে ওঠে, তা নয় তো একতরফা সংসার কিন্তু কখনোই হয় না। তো এখানে মাসিক বাজারগুলো কিন্তু আমি কিভাবে গুছিয়ে রাখি সেটা তোমাদেরকে দেখাবো। আমাদের কিন্তু প্রত্যেক মাসের এরকম বাজার করে নিতে হয়, এ টু জেড সমস্তটাই কিন্তু আমাদের মাসিক বাজার করা থাকে, এমনকি ম্যাগি মশলা থেকে ধোকা মশলার সমস্তটা কিন্তু আমাদের বাড়িতেই থাকে। তার কারণ বাড়ির পাশে তো কোনো দোকানপাট নেই, আর মতিয়ান তো ঘরে সমস্তটাই রাখতে হয়, তা নয় তো ওই কিছু খাওয়ার ইচ্ছে হলে যে বাইরে থেকে যে ছুটে গিয়ে আনবো সেটাও তো সম্ভব নয়, সেই কারণে মতিয়ান সমস্তটাই আনা হয়েছে। আর আমি এই মাসিক বাজারগুলো রাখার জন্য তিনটে বালতি ব্যবহার করি, তিনটে বলবো না, পাঁচটা ছোট ছোট ওই তিনটে বালতি আর দুটো কন্টেনার আর কি রাখার ব্যবস্থা করেছি। আর এই যে হলো আমার মাসিক বাজার এই মাসের। আগের মাসেরও কিছু কিছু জিনিস কিন্তু থেকে গেছে, সেগুলো কিন্তু এ মাসে আর আনাইনি। আর এইভাবে কিন্তু সংসারটা চালাই বলে অনেকটা কিন্তু আমার হেল্প হয়। সব সময় কিন্তু মাসিক বাজার লেখার আগে বাড়িতে কী কী মতিয়ান রয়েছে সেটা আমি আগে দেখে নিই, তারপরে কিন্তু আমি লিস্ট বানাতে বসি। আগে আগে এই মাসিক বাজারগুলো কিন্তু চিকুর পাপা লিখতো, আর তখন দেখতাম অনেকটাই কিন্তু খরচ এক্সট্রা হতো, যেগুলো হয়তো আছে সে হয়তো আবার নিয়ে চলে এসছে, এবং যেটা আমি ব্যবহার করি তার থেকে বেশি দাম দিয়ে এনেছে, এই রকম আর কি হতো। তো যেখান থেকে আমি এটা বুঝতে শিখেছি, আমার মনে হলো যে না, মাসিক বাজারের দায়িত্বটা আমি নেব। তখন থেকে কিন্তু একটু একটু করে আমি বাজার সেভ করতে পারি, আর দু এক পয়সা কিন্তু জমাতেও পারি। আর মাসের শেষে সেই অল্প অল্প টাকাটা কিন্তু একটা যখন বড় অ্যামাউন্ট হয় সেটা দিয়ে আমি কিছু একটা করতে পারি। আমার একটা ছোট ভাণ্ডার রেখেছি, তার মধ্যে আমি যে টাকাগুলো বাঁচাতে পারি সেগুলো কিন্তু গুছিয়ে রাখি।
ছেলেরা দেখবে অত হিসেব করে তো সংসারে জিনিসপত্র আনতে পারে না, কিন্তু একটা মেয়েরাই কিন্তু সেই সংসারে কোনটা কি লাগবে না লাগবে সেগুলো কিন্তু মতিয়ান আনতে পারে। আর আমি কি করি জানো তো, তেল থাকতে থাকতে কিন্তু তেল আনিয়ে নিই, তার কারণ দেখবে তেল কিন্তু মাঝে মধ্যে দাম বাড়ে আবার কমে, সেই জন্য তেলটা কিন্তু আমি ঘরে সবসময় মতিয়ান রেখে দেওয়ার চেষ্টা করি। আর বাদবাকি জিনিস যেগুলো থাকে সেগুলো আর আনাই না। কীভাবে সংসার চালাবো এবং বাজারের খরচ কীভাবে বাঁচাবো সমস্তটাই কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আসলে আমার মা আর বাবার মধ্যে আমার বাবা কিন্তু এতটা সংসারী নয়, যখন মাসের শুরুতে যখন হাতে টাকা পায় তখন কিন্তু সে বিভিন্নভাবে টাকাটা খরচ করার চেষ্টা করে। মোটামুটি হাতে টাকা এলেই কিন্তু উল্টোপাল্টা জিনিসপত্র এনে টাকা খরচ করে ফেলে এবং মাসের শেষে তখন একটু টানাটানির মধ্যে দিয়ে কিন্তু আমাদের সংসারটা যেত। কিন্তু মায়ের কাছ থেকে শিখেছি যে না, সংসারের দায়িত্বটা বিশেষ করে মান্থলি বাজারগুলো নিজের দায়িত্বে নেওয়াটাই অনেকটা বেটার হয়। আর বাবা যেহেতু ওরকম টাকা খরচ করে ফেলতো মাসের শুরুর দিকে, আর শেষের দিকে কিন্তু অনেকটা টানাটানির মধ্যে দিয়ে যেতে হতো। কিন্তু মা কিন্তু বুদ্ধি করে পুরো সংসারে কোনটা কী লাগবে সবজি বাজার থেকে মাছ বাজার থেকে সমস্তটা কিন্তু মা হাতে সামলাতো, তার কারণে কিন্তু অনেকটাই সাশ্রয় করতে পারতো। আর সেই গুণটা কিন্তু এখন আমার মধ্যে আস্তে আস্তে বেড়ে উঠেছে। আমিও কিন্তু ঠিক সেইভাবেই মায়ের মতন করে সংসার সামলানোর চেষ্টা করছি, আর এতে কিছু অন্তত টাকা আমি সেভিংস করতে পারি। আসলে আমাদের মতন গৃহবধূদের তো বাইরে গিয়ে যে চাকরি করবো বা কোনো জব করবো সেটা তো আর হয়ে ওঠে না, কিন্তু এই সংসারের খরচ যদি আমরা একটু হিসেব করে চলতে পারি তাহলে কিন্তু বেশ টাকাগুলো আমরা বাঁচিয়ে রাখতে পারি। তো ওদিকে তো তিনটে বালতিতে আমার মাসিক বাজারগুলো গুছিয়ে রাখলাম, যেগুলো আমার মাসের শেষের দিকে লাগবে, আর যেগুলো আমার একদম বাড়ন্ত হয়ে গেছে সেগুলো আমি এখন এই কন্টেনারগুলোতে ঢেলে নিচ্ছি। আর এই যে ছোলার ডালটা দেখছো, এটা যেহেতু অল্প হয়ে এসছে সেই জন্য ছোটো কন্টেনারে রেখে দিয়েছি। আর এদিকে মুগ ডাল মুসুর ডাল সমস্তটাই ঢেলে নিচ্ছি। আর এরকম দেখবে কন্টেনার ভর্তি থাকলেই দেখতে ভালো লাগে, খালি হয়ে গেলে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো আর আনা হয়েছিল ভিম জেল। আগে আমাদের বড় একটা ভিম জেলের এরকম মানে বোতল আনা হয়েছিল, আর তারপর থেকে প্যাকেটটা আনা হয়। আনলে কি হয় এইভাবে ঢেলে নিই। আর এদিকে ইন্ডিয়া গেটের একটা চাল আনা হয়েছে, যখন বাড়িতে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে হয় তখন একটু পোলাও বলো ফ্রাইড রাইস বলো, তখন ওই চাল দিয়ে বানানোর জন্য সেটাও কিন্তু আমাদের মাসিক বাজারে এনে নেওয়া হয়। আর এখন এই তো এই জিনিসপত্রগুলো না এই যে কন্টেনারটা দেখছো এর মধ্যে রেখে দিচ্ছি, যাতে আমি হাতের কাছে পেয়ে যাই। যেমন ধর একটু বিরিয়ানি মশলা বা গরম মশলা, এগুলো তো সবসময় লাগে, সেই কারণে এর মধ্যেই রেখে দিয়েছি। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েদেরই স্বনির্ভর হওয়া খুব প্রয়োজন, কেননা আমাদের একটু শখ আহ্লাদ বলে তো কিছু রয়েছে, আর সেগুলো পূরণের জন্য ওই অল্প কিছু টাকার জন্য যাতে হাজব্যান্ডের কাছে হাত না পাততে হয়, যাতে নিজের হাত খরচ নিজেই করতে পারি, এরকম কিন্তু কিছু অন্তত একটা ব্যবস্থা করা দরকার, তাই না?
সেই জন্য বলবো মাসের শুরুর দিকগুলো যদি আমরা একটু হিসেব করে চলতে পারি তাহলে মাসের শেষগুলোতে অত টানাটানি করে সংসার চালাতে হয় না, বেশ দিব্যিভাবে কিন্তু সংসারটা চলে যায়। আর আমাদের মতন ফ্যামিলিতে তো একটু হিসেব করে চলতেই হয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো প্রত্যেকটা কন্টেনার কিন্তু আমি ফুলফিল করে নিয়েছি। আর রান্নাঘর কিন্তু এইভাবে সুন্দর সবসময় সাজানো গোছানো থাকলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এই দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।